আপনারা এতক্ষণ হয়তো বুঝতে পারছেন যে আমি কি বলবো আবার অনেকে হয়তো অবাক হচ্ছেন যে এই কথা আমি কিভাবে বললাম যে প্রণব বর্মাকে লাথি দিয়ে বাংলাদেশ থেকে তাড়ানো উচিত তো ভাই এই কথাটা আমার না এই কথাটা হচ্ছে যে আমাদের মহামান্য স্বাধীনতা জিরো টু হাজার এর জঙ্গি নেতা হাসনাত আব্দুল্লাহ স্যারের কথা গত পরশুদিন উনি বলেছিলেন যে প্রণব বর্মা বা ইন্ডিয়ার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা উচিত ইন্ডিয়াতে আক্রমণ করা উচিত সেভেন সাত টুকরো করে দেওয়া উচিত আট টুকরো করে দেওয়া উচিত না হলে এই হবে সেই হবে এগুলো নিয়ে যখন গরম গরম চলছিল তখন সম্ভবত গত পরশু দিন প্রণব বর্মাকে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর ডেকেছিলেন এবং ডেকে কথাবার্তা বলেছেন এরপরে যতটুকু জানলাম যে প্রণব বর্মা ইন্ডিয়াতে ওনাদের পররাষ্ট্র দপ্তরে চিঠি পাঠিয়েছেন যে এই দেশে ওনার পক্ষে আর কাজ করা সম্ভব নয় শুধু এটা দুই দেশের কূটনীতিকদের ব্যাপার তারা কি করবেন না করবেন সেটা যেহেতু তাদের ব্যাপার আবার গতকালকে ছিল বন্ধের দিন এই দিনে বাংলাদেশের অ্যাম্বাসেডারকে ইন্ডিয়ার পররাষ্ট্র দপ্তর ডেকে নিয়ে গিয়ে কি কি বলেছেন সেইটা নিয়ে আজকে আজকে আমাদের মহামান্য হাসনাত স্যার উনি বললেন যে প্রণব বর্মাকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত তার কারণ কি ভাই যে কূটনীতি সে একটা দেশের অন্য একটা দেশের কূটনীতিক তাকে এইভাবে শিষ্টাচার বহির্ভূতভাবে লাথি মেরে বের করে দাও গুলি করে দাও আবার আরেকজন ওই যে উমামা হাতেমার ভাই মনে ওইটা দুটাই দাঁতলা একই রকম তো ওইটা আবার কইছে যে আগামীতে মার্চ যেটা হবে সেটা তোরা ওরা কোদাল নিয়ে আসবে ইন্ডিয়ান অ্যাম্বাসির একটা একটা ইট খুলে নিয়ে যাবে তো অবস্থা দৃষ্টি যা মন হয় যে ইরানে আমেরিকান এমবেসি যেভাবে জ্বালাই দিছিল আমার সেই দিকেই যাচ্ছে এবং এটা পুরোটাই ইন্ধন দিচ্ছে সরকার কারণ এই সব কথাবার্তা যারা বলতেছে তাদেরকে কি সরকার কি এখনো বাধা দিয়েছে বা কোনো কিছু বলেছে যে এইরকম শিষ্টাচার বহির্ভূত কথা বলা উচিত না বা আপনারা এভাবে বলবেন না এটা সরকার বুঝবে এগুলো তো কিছু বলে না তাহলে কি প্রচ্ছন্ন সরকারই করছে গতকালকের ভিডিওতে আপনাদের বলেছিলাম আমি যে ইন্ডিয়ান এম্বাসি বন্ধ হয়ে যাবে তো অনেকে বলেছিলেন ভাই কবে বন্ধ হবে কেমনে বন্ধ হবে ভাই কবে বন্ধ হবে কেমনে বন্ধ হবে সেইটা তো আর আমার হাতের উপর না যে আর এটা বলাও যায় না যে কোনো একটা দেশের এম্বাসি আজকেই বন্ধ হয়ে যাবে কালকেই বন্ধ হয়ে যদি যুদ্ধ না লাগে তবে সেটার একটা সিমটম তো সম্মত আজকে দেখতে পেয়েছেন যে লং মার্চের অজুহাতেই হোক বা নিরাপত্তার ব্যাপারই হোক যে ভাবে আজকের দিনের যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল সব ক্যান্সেল করে দিয়েছে

তোমরা আসো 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 এই জায়গায় আমরা ব্লক করব এরপর তোমরা একটা মিটিং টিং করে আপাতত চলে যাবে এভাবে কইরা তোমরা শুক্রবার শুক্রবার মেইন হিটিং পিরিয়ড সেদিনের ভিতর কিছু একটা ঘটবে এদিকে আজকে যতটুকু ইনফরমেশন পেলাম যে ইন্ডিয়ান এম্বাসিতে চাকরি করে যারা তাদের পরিবার যারা বাংলাদেশে আছে বা বিভিন্ন আপনার ফ্যাক্টরিতে যেসব ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার যারা ভিসা নিয়ে বাংলাদেশে কার্যক্রম করছে বা চাকরি করছে এদের সকলের পরিবার কে কোথায় থাকে কি করে না করে সমস্ত কাছে আছে তার মানে আস্তে আস্তে তারা হিট হবে তারা এটা বলা হচ্ছে কিন্তু জানি না কি হবে তবে ভাই সব সম্ভবের দেশ বাংলাদেশ যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে তো আমার এই ভিডিওটা আমার ভারতীয় যেসব ভাই বোন দেখেন তাদের কাছে আমি বলবো যে এই যে আমার দেশের মানুষ এখন যেভাবে আপনার দেখছেন যে যেভাবে আপনাদের ঘৃণা করছে আপনাদের এম্বাসি খুইলা ফেলার কথা বলছে লাথি মারার কথা বলছে আপনার সরকারের কাছে দাবি জানানো উচিত যে আমাদের দেশে আপনাদের এম্বাসিটা আল্লাহর রস্ত বন্ধ করে দেন কিছুদিন বন্ধ করে দেন চাউল ডাইল আমাদের কাছে বেচেন না কি দরকার আছে এই ছয়চল্লিশ টাকা ধরে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাউল বেচার বন্ধ করে দেন বন্ধ করে দেন কাটাতারে বেড়া লাগাই দেন একদম প্রতি ইঞ্চি জায়গায় কোনো সবকিছু বন্ধ করে দেন একটু দেখুক না আমার দেশের লোকজনও দেখুক যে আপনারা ছাড়া আমরা চলতে পারি কিনা আর আমাদেরকে ছাড়া আপনারা চলতে পারেন কিনা একটু দেখানোর দরকার এবং এই কারণে আমার মনে হয় একটু নিরাপত্তার অজুহাতেও হইল আপনাদের অ্যাম্বাসি ফ্যাম্বাসি এগুলো বন্ধ করে দিয়া একটু চুপ থাকলে তো মনে হয় যে কিছু একটা হবে আমরাও বুঝবো যারা আন্দোলন করতে তারাও বুঝবে আপনারাও বুঝতে পারবেন আসলে কে কার পরিপূরক কে কার কে দরকার আর আওয়ামী লীগ কাছে আমার একটা অনুরোধ যে আমাদের লক্ষ লক্ষ ছেলে মেয়েরা এখন রাস্তা ঘাটে পালায় রয়েছে অমুক রয়েছে তমুক রয়েছে এই অবস্থায় আছে তাহলে একটা মনে গণ আত্মসমর্পণ কর্মসূচি দেওয়া উচিত যে যার বিরুদ্ধে এক একজনের ভিতরে সতেরো আঠারোটা মামলা আছে তো এই হিসাব করতে গেলে আমার মনে হয় লাখ পাঁচেক লোকের বিরুদ্ধে মামলা আছে তারা সকলে গণ আত্মসমর্পণ কর্মসূচি দিলেই হয় সবাই আত্মসমর্পণ করে যার যার মতো সবাই জেলে যাবে থেকে আর না জেলে যায় ডাইল রুটি খায় কতদিন সরকার খায় তারা কতদিন আমরাও খাইতে পারি সেটাও দেখি দুইটা গেলে হয়তো একদিন আমরা জেলখানা ভাই বাইরে আসবো লাখ লাখ পোলা পাই সেদিন আরেক বিপ্লব হয়ে যাবে এরকম একটা কর্মসূচি মনে হয় আমার দেওয়া উচিত তার মূল কথা কিন্তু আসলে যে ভারতের প্রণব বর্মা ওনাকে যে লাথি মেরে বের করে দিবেন এই ধরনের ঘটনা আমি পৃথিবীর আর কোন দেশ সম্পর্কে কোন দেশের জনগণ এভাবে বলছে কি না আমি জানি না এখন আপনারা অনেক বলতে পারেন যে ভাই এরা জনগণ না ভাই এরা জনগণ না তো এরা কি কুত্তা বিলাই না এরা জনগণ সন্ত্রাসী জনগণকার যাই হব যেহেতু দেশটাই চলতেছে সন্ত্রাসী সরকারের মাধ্যমে সে তাদের সরকার সন্ত্রাসী হবে তো এখন প্রণব বর্মাকে আজকে লাথি মারতে চাচ্ছে কালকে আবার আরেকজনকে লাথি মারতে চাইবে তবে এই হাসনাত আবদুল্লার মাথায় কিছু আছে কারণ সে জানে যে প্রণব বর্মা যেহেতু বলে দিয়েছে যে এই দেশ আর কাজ করতে সে ইচ্ছুক না সুতরাং তাদের সরকার হয়তো তাকে উঠে নিয়ে অন্য কাউরে দিবে সুতরাং সে হয়তো কালকে বলবে যে দেখছো আমি যখন বলেছি লাথি মেরে প্রণব বর্মাকে বের করে দেওয়া উচিত তখনই প্রণব বর্মাকে নিয়ে গেছে আর এই হাসনাত আবদুল্লার দুই দিন আগে হাসনাত আবদুল্লার হুমকিতে যেহেতু ইন্ডিয়ার মাথা একটু নড়ছে ওনারা যেহেতু ইয়েকে নিয়ে গেছে কাকে বাংলাদেশের নিয়ে যেয়ে কিছু বলছে সেটার বিপরীতে আজকে আবার হাসনাত বলল জোরে ডাকছো তার আগে এর লাথি মেরে বের উচিত আমার মনে আর আরেকটু আপনাদের স্ট্রং হওয়া উচিত কাটাতারের বেড়া দিচ্ছেন দেন আরও দেন আরো দেন আরো দেন পুরা বাংলাদেশের চতুর্দিকে কাটাতারের বেড়া দেন সমস্যা নেই কিন্তু আমার মনে হয় যে ভারতীয় অ্যাম্বাসি সবগুলোই আসলে এখন উঠায় নিয়ে যাওয়া উচিত অথবা আমাদের উপর একটু অর্থনৈতিক অবরোধ দেওয়া উচিত যদি ভারতের সেই ক্যাপাসিটি থাকে যে আমাদের উপরে একটা অর্থনৈতিক অবরোধ দিতে পারবেন যদি ক্যাপাসিটি থাকে তাহলে দেন যদি ভারতীয়রা আপনারা মনে করেন যে মানে বাংলাদেশের সাথে সম্পর্ক না থাকলে আপনারা মারা যাবেন না বা না খেতে পেরে মরবেন না তেমন যদি মনে করেন তাহলে একটা অর্থনৈতিক অবরোধ দেন কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন দেখেন না কি হয় তা আমার মনে হয় না আপনারা পারবেন তার কারণ হচ্ছে যে আমার সম্ভবত ঢাকা শহরে এখন তেরোটা পারমাণবিক অস্ত্র নাকি ওই নদী নালা খালে বিলে রেডি করে রাখছে পাকিস্তানিরা এনে দিয়েছে এবং কয়েক হাজার জ্যামার নাকি সারা বাংলাদেশে লাগাই দিয়েছে পাকিস্তানিরা সেটার বলে এখন আমরা বলিয়ান আমরা সেভেন সিস্টার ভাঙছি ওইদিকে আবার আপনাদের সাবেক বিচ্ছিন্নতাবাদী নেতা কি জানি নাম ভারতের বিচ্ছিন্নতাবাদী নেতা যাকে একসময় সরকার ধরে ভারতের হাতে তুলে দিয়েছিলেন তিনি ভারতে গিয়ে স্বাভাবিক জীবনে ফিরে এসেছিলেন সেই ভদ্রলোক এখন আবার ঢাকার শহরে ঘুরছেন আজকে এক মাস ধরে বিশেষ প্রটোকলে তিনি বিভিন্ন জায়গায় ঘুরছেন এগুলো কিন্তু এখন কথা চাউর হচ্ছে চলছে সুতরাং কি হবে সেটা ভবিষ্যৎ জানে তবে ভারতীয় সরকারও কি সিদ্ধান্ত নেয় সেটাও দেখার বিষয় আর আমাদের হাসাত আবদুল্লাহ তারা যেহেতু আজকের কর্মসূচি ওনাদের হিসাবে মোটামুটি সফল এবং আমার সব মোটামুটি সবল খারাপও করে নাই এরা এরা তো সাড়ে পাঁচ স্তরের নিরাপত্তা তো ভেঙে দিছে আর হাফ স্তরের নিরাপত্তা সম্ভবত তারা আজকেই করতে চায় না সব লাথি মারবে কোপাইবে কিছু মারবে এর পরে যায় হয়তো ইরানের মতন ভারতীয় দূতাবাস মুতাবাস যা আছে সবগুলোতে আগুনও লাগাই দিতে পারে কি করবে সেটা হচ্ছে যে তাদের বিষয় সুতরাং আপনারা এতক্ষণ হয়তো হাসান আব্দুল্লাহ সেই ভিডিওটা সকলেই দেখেছেন যেখানে বলছেন উনি লাথি মেরে ভেঙে দিবেন তো দেখেন কি হয় আপনারাই ভালো বুঝেন ভালো